আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগ রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। এমন একটা ভিডিও নিয়ে যারা এই মাছ খান না তারাও আজকে খাবেন এইভাবে রান্না করলে। তে চলেন দেখি। আসসালামু আলাইকুম, আপনাদের আশা করি সবার পরিবার পরিবার পরিজনকে নিয়ে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তে আসলাম সকাল সকাল রান্না করতে। বাসায় মা এই মাছগুলো নিয়ে আসছিল, পরে এক কেজি মাছ রাখছি, জাটকি ইলিশ। তো এই যে কাইটে মরিচ মশলা টশলা সব দিয়ে তারপরে এগুলা বাইজে অন্য সিস্টেমে রান্না করব। অনেকে আমরা কাটার ভয়ে এই মাছ খাই না, আসলে এইভাবে রান্না করলে কোনো কাটা থাকে না, কাটার ভয়ও থাকে না। তো এই মাছগুলো মাখানো শেষ হয়ে গেছে আমার। চুলায় প্যান বসাই দিছি, দিয়ে উলুন জ্বালাই দিছি, আগুন জ্বালাই দিছি, দিয়ে তেল দিয়ে দিলাম। আর এই যে লাউ শাক রান্না করছিলাম সিম দিয়ে, লাউ শাক ভাজি, এটি একটু গরম করে নিলাম আমি। এটি নিয়ে গরম করে নামায় রেখে আমি চুলায় প্যান বসাইছি। এখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আর এই যে ফাইটার এইগুলো হলো বাটা মাছ। বাটা মাছ তো সবারই প্রিয়, অনেক মজার মাছ বাটা। ওগুলো হলো আলু, বেগুন, টমেটো দিয়ে বোনা করব। তো এই যে একে একে মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এভাবে বাইজে নেব সবগুলা মাছ আগে। এভাবে সব মাছগুলো বাইজে নেব। তাই আমার ভিডিওটা এই মুহূর্তে নতুন একটা বান্ধবীর বা আপুর বাবা এর কাছে গেছে, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি সবার বেলা তাই করি। আর না টেনে ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আমি ওই সূত্র ধরে আপনার পরিবারে যায় লং ভিডিও ফুল ওয়াচ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো মাছগুলো আস্তে আস্তে এইভাবে উল্টায় দিব।
সবগুলো মাছ এইভাবে উল্টাই দিলাম, দেখেন কি সুন্দর করে একটা মাছও ভাঙে নাই। তারপর মাছগুলা ভাজার পর ভালো করে ভাইজে নেওয়ার পরে আমি কতগুলা পেঁয়াজ একটু মোটা মোটা সাইজ করে কাইটে দিছি, দিয়ে উপরে দিয়ে দিছি। পেঁয়াজগুলো আমি এভাবে মাছের সাথে ভাজা ভাজা করে নেব। এখন আমি উল্টায় দিব আস্তে আস্তে সবগুলা, যাতে পেঁয়াজের সাথে মাছ মিশে যায়। এভাবে মাছ ভাইজে বোনা করে খাইবেন, পেঁয়াজে কামড় দিবেন, পেঁয়াজও সেই মজা। এই যে আস্তে আস্তে সবগুলো মাছ এভাবে আমি ভাইজে নিলাম। তাই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করতে আমার উৎসাহ জাগে। আর নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, জানি পরে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। আর যারা আমার পরিবারে আসবেন, আমি ওই সূত্র ধরে আপনাদের পরিবারে চলে যাব ইনশাল্লাহ। তো এই যে ওগুলো ওই মাছগুলো এইভাবে বাইজে নিলাম, নেওয়ার পরে আবার কয়েকটা মাছ আসলে এটি এইভাবে বাজবো, বাইজে এই যে সফট করতেছি, খাইতে বসছি। তো কে কে খাবেন সবারই দাওয়াত রইল। এই মাছ ভাজা আর হইল লাউ শাক দিয়ে সিম ভাজি। অনেক মজা হয়েছে আসলেই। আর কি কি রান্না করছি চলেন দেখি।
আর চলেন এই যে ধনে পাতা ভর্তা, মাছ ভাজা আর বাটা মাছ, পেঁয়াজ আর টমেটো দিয়ে বোনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।